করে তারা আনসারের দীর্ঘমেয়াদী প্রশিক্ষণের মাধ্যমে বাংলাদেশ জাতীয় দল গঠনে সহযোগিতা করে।
মার্কেন্টাইল ব্যাংক অষ্টম জাতীয় খো খো প্রতিযোগিতায় পুরুষ ও মহিলা উভয় গ্রুপে শিরোপা জিতেছে বাংলাদেশ আনসার ও বিডিপি। পুরুষ বিভাগে চট্টগ্রাম জেলাকে 8 পয়েন্টে এবং মহিলা বিভাগে তীব্র প্রতিদ্বন্দ্বিতামূলক খেলায় 1 পয়েন্ট ও 6 মিনিটে নীলফামারী জেলাকে পরাজিত করে বাংলাদেশ আনসার তাদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছে। ছেলেদের বিভাগে বাগেরহাট জেলাকে হারিয়ে নীলফামারী এবং মেয়েদের বিভাগে যশোর জেলাকে হারিয়ে গাজীপুর জেলা প্রতিযোগিতায় তৃতীয় স্থান লাভ করে। বাংলাদেশ খো খো ফেডারেশনের ব্যবস্থাপনায় মার্কেন্টাইল ব্যাংকের পৃষ্ঠপোষকতায় ও বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এর সহ পৃষ্ঠপোষকতায় তারুণ্য উৎসব উপলক্ষে গত শুক্রবার থেকে পল্টন মাঠে শুরু হয়েছিল জাতীয় খো খো চ্যাম্পিয়নশিপ 2025। 3 দিনব্যাপী এবারের প্রতিযোগিতায় বাংলাদেশ আনসার সহ মোট 24টি জেলা দল অংশগ্রহণ করে। শনিবার মেয়েদের প্রথম সেমিফাইনালে বাংলাদেশ আনসার গাজীপুর জেলার দলকে হারিয়ে ফাইনালে ওঠে। দ্বিতীয় সেমিতে নীলফামারী জেলার দল যশোর জেলাকে পরাজিত করে ফাইনালে ওঠে। স্থান নির্ধারণী ম্যাচে গাজীপুর জেলা যশোর জেলাকে হারিয়ে তৃতীয় স্থান লাভ করে। অপরদিকে পুরুষ বিভাগে প্রথম সেমিতে বাংলাদেশ আনসার নীলফামারীকে পরাজিত করে ফাইনালে ওঠে। দ্বিতীয় সেমিফাইনালে বাগেরহাট জেলাকে হারিয়ে চট্টগ্রাম জেলা দল ফাইনালে ওঠে। রবিবার পল্টন মাঠে ফাইনালের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বিজয়ী খেলোয়াড়দের মাঝে পুরস্কার বিতরণ করেন অসীম কুমার সাহা, ডিএমডি, মার্কেন্টাইল ব্যাংক। বিশেষ অতিথি শেখ মোস্তাফিজুর রহমান, ডিজিএম, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাংলাদেশ খো খো ফেডারেশনের সভাপতি AHM Ziaul হক। এ সময় পুরস্কার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খো খো ফেডারেশনের সাধারণ সম্পাদক মীর কায়সার সাদিক, টুর্নামেন্ট কমিটির চেয়ারম্যান প্রকৌশলী আব্দুল মুক্তাদির, সদস্য সচিব মতিউর রহমান বাবুল। প্রতিযোগিতায় সেরা পারফর্ম করে দর্শকদের মন জয় করে নীলফামারী জেলার পঞ্চম শ্রেণীর ছাত্রী লুবা আক্তার।
আমি 23 সাল থেকে আছি আনসার। জি, অবশ্যই ছিল। আমরা অনেক দিন ধরে প্র্যাকটিসে ছিলাম, আমরা 1.5 মাস ধরে ক্যাম্পে ছিলাম মিরপুর 1-এ। তারপরে আমরা মানে সেইভাবে ফাইট দিছি, ইনশাল্লাহ আমাদের মানে আশা ছিল যে আমরা চ্যাম্পিয়ন হব, আমরা সেইভাবে গৌরব অর্জন করি। আমি 23 সালে খেলছিলাম আর এই 26 সালে এটা খেলতেছি। আমি 23 সালে খেলে আমি বেস্ট প্লেয়ার হয়েছিলাম, বেস্ট রানারও হয়েছিলাম। আর এইবার আমি ফার্স্ট ক্যাপ্টেন। যে আমার তো ভবিষ্যৎ আছে এখানে, আমি আনসারে অলরেডি জব করি। আমার দুই কোচ আছে, সাইদুল হক আর হ্যাপি শেখ। তাদের অবদান অনেক, তাদের কারণে আমরা এরকম ফাইট দিতে পারছি। আর আমাদের এবার যে নতুন কমিটি হয়েছে, নতুন কমিটি হওয়ার পরে আমাদের বাইলজে যেটা আছে অনেক রুলস হয়েছে, এটা সব বাধা অতিক্রমের পরে আমরা সাকসেস হতে পারছি। আর সব থেকে বেশি যাদের অবদান আমার কোচ, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ দিচ্ছি। তাদের জন্য আজকে আমরা এই ফলটা পাইলাম। আসলে আমি 19 সাল থেকেই হচ্ছে জাতীয় দলে খেলে আসতেছি। আমরা 25 সালে ওয়ার্ল্ড কাপেও গেছিলাম, না, 26 সালে ওয়ার্ল্ড কাপে গেছিলাম, ফেব্রুয়ারিতে গেছিলাম আমরা ওয়ার্ল্ড কাপে, আমরা 5 নম্বর হয়েছিলাম। এখন তো আপাতত কোনো গেম নাই আমাদের। আমার 3 বোনের বিয়ে হয়ে গেছে, শুধু আমি বাকি আছি। আমি অনার্স থার্ড ইয়ার, নবীনগর গণ বিশ্ববিদ্যালয়। যখন 19 সালে খেলি তখন সেরা প্লেয়ার হয়েছিলাম ওখানে, তারপরে 23 সালে খেলছিলাম সেখানেও সেরা প্লেয়ার হয়েছি, এই 26-এ এসে ক্যাপ্টেনশিপটা পাইছি আলহামদুলিল্লাহ। এইভাবে।